রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কর্তৃক আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ টাঙ্গাইল জেলায় আয়োজনের মানে আয়োজকের মর্যাদা পেয়েছে মেজর জেনারেল মাহমুদ হাসান আদর্শ কলেজ। সেজন্য আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়কে কৃতজ্ঞতা জানাই। তারই সেই আয়োজনের ধারাবাহিকতায় এখন শুরু হতে হতে যাচ্ছে এক ফুটবল চূড়ান্ত প্রতিযোগিতা, আর এটা অনুষ্ঠিত হবে সরকারি সাদত কলেজ বনাম সরকারি এম এম আলী কলেজের মধ্যে।
সরকারি এম এম কলেজ।
আমরা কিছুক্ষণের মধ্যেই সেই প্রতিযোগিতা দেখতে পাবো। আর স্নেহের ছাত্ররা, দুই টিমের খেলোয়াড়রা, তোমাদের বলছি এটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় একজন হারবে একজন জিতবে, এটাই নিয়ম। হ্যাঁ, a team has to be defeated, another must win, এটাই নিয়ম নাকি? একেবারে বিশ্বকাপেও তাই, এক দলকে হারতেই হবে আর এক দলকে এক দল জিতবে। এখন তোমাদের পারঙ্গমতা, তোমাদের দক্ষতা, এটা প্রদর্শনের মধ্য দিয়ে তোমরা তোমাদের সেটা প্রমাণ করবে। কিন্তু এটাকে খেলা খেলাই, এটাকে অন্যভাবে নিও না। প্রত্যেকের জীবনের দাম আছে, কথা বুঝেছো? এমনও দেখা গেছে যে এই খেলা খেলতে গিয়ে অনেকে জীবন গেছে, তোমরা কি জানো কিনা জানি না। এমন ভাবে ফাউল করেছে যাকে মেরে ফেলেছে, এটা উচিত না। এটা কি উচিত? খেলা খেলাই যে এরকম করা যাবে না, যেখানে জীবন জীবন মরণ হিসেবে নেওয়া, যেখানে না জিতলে মরেই যাব, জ্ঞান হারাবো, বাঁচাতে পারবে না কেউ, এই গানের মতো তার এটা তৈরি নাই, তাই না? তাই এটা খেলাকে খেলা হিসেবে নাও, প্রতিযোগিতা এটা একটা নিয়ম। তাই তোমরা তোমাদের স্বাভাবিক যে পারঙ্গমতা, দক্ষতা দেখিয়ে অন্যকে হারাবার চেষ্টা করবে, সেটার মধ্যে যেন থাকে। এখানে আমার আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তাগণ এখানে আছেন, হ্যাঁ শিক্ষক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসরগণ এখানে আছেন।
শিক্ষক।
আজকে আমাদের এই আয়োজন দেখার জন্য তারা এসেছেন। আমরা অত্যন্ত আনন্দিত, আমরা খুশি হয়েছি এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি ম্যাডাম স্যার আপনাদের প্রতি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে বিভিন্ন কলেজের সম্মানিত ক্রীড়া শিক্ষকগণ আছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে এই আয়োজনকে সার্থক করছেন এবং সেটা ইয়ে করছেন, এটা সম্ভবপর করে তুলছেন। অর্থাৎ এই যে যারা ক্রীড়া শিক্ষক আছেন, আপনাদের ছাড়া তো এই এই আয়োজন সম্ভব নয়। তাই অবশ্যই অবশ্যই গভীরভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি। এখন এই এই খেলাটা কে করছেন, পরিচালনা করছেন কে? নামটা বলুন। মাসুদ ভুইয়া, হ্যাঁ, সরকারি শামসুল হক কলেজের ক্রীড়া শিক্ষক, আর দুজন লাইন্সম্যান অর্থাৎ সহকারী রেফারি। নাম আপনার?
মমিনুর রহমান, শহীদ রৌশন আলী ডিগ্রি কলেজ, ঝনঝনিয়া, বাসাইল। আপনি? হ্যাঁ, সব কি নাম আপনার?
মমিনুল মমিনুল।
আর এক মমিনুল, মমিনুল ইসলাম, মমিনুর রহমান। ফাইন।
কমিশনার আছে সাগর স্যার।
আচ্ছা, শাহকাত সাহেব, ম্যাচ ম্যাচ কমিশনার, আপনাদের শুভকামনা জানাই।
এই এদিকে আসুন, এদিক থেকে হচ্ছে এদিক থেকে
আমাদের যে সাদত কলেজের স্যার আছেন আমাদের
একটা ছবি নেন, পরে একটা ভিডিও নেবেন।
সাদত কলেজে আপনার নামটা জানি, আব্দুল সাত্তার সাহেব। হুম, ইয়াং ম্যান, তুমি খেলা দেখতে এসছো, তবু ভালো। এই একজন দর্শক দর্শক পাওয়া গেল, আমরা একে ছাড়বো না। এই দর্শক পাওয়াই যায় না। হ্যাঁ, এ তো খেলোয়াড় ভাবছিলাম, এরকম দর্শক এর এর জন্য এই করার দর্শক পাওয়া যায় না। হাত তালি দাও। ফাইন, এর মাঠের ভিতরে পাওয়া গেছে। দর্শক এই যুগে পাওয়া বড় মুশকিল, বড় কঠিন। হ্যাঁ, পাখি ধরে গুলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, ফাইন।
প্রচার
সোনারা খেলো, হ্যাঁ, দক্ষতা দেখাও।
ভিডিও নিয়েছেন একটা? আচ্ছা,
হ্যাঁ, ইয়ের আপনার এটা চলছে, আপনার অনুভূতি জানান।
ফ্রন্ট আছে,
হ্যাঁ, অন করা আছে। আমি শেষ করি। হ্যাঁ, আমি শেষ করি, এটা করে নিই।
শেষ করে দেন।
হ্যাঁ, শুভকামনা। হ্যাঁ, আমার কলিজার টুকরারা, হ্যাঁ, যৌবনে দাও রাষ্ট্রিকা। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি
যৌবনে দাও রাষ্ট্রিকা, আমাদেরও সময় ছিল, তোমাদের মতো ভালো খেলোয়াড় ছিলাম না, তবে খুব উলাউলি করতাম আর কি। পাখি ধরা গুলি। আচ্ছা, একটু অনুভূতি জানিয়ে তারপরে আমি উদ্বোধনী ঘোষণা করবো। হ্যাঁ, আপনার নামটা সহ করে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি খাতুনি জান্নাত দিয়া, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। উপস্থিত সম্মানিত অধ্যক্ষ মহোদয়, উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই অবগত আছেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি মানচিত্র সমান বিশ্ববিদ্যালয়, যেখানে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী পড়াশোনা করে। শিক্ষার্থীর সংখ্যা এবং শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে তুলনায় আমরা বাংলাদেশের মানে সর্ববৃহৎ প্রতিষ্ঠান। তো জুলাই গণ অভ্যুত্থানে আমাদের এই দেশের শিক্ষার্থীদের অবদান অনেক বেশি এবং জুলাই পরবর্তী সময়ে এসে যখন শিক্ষার্থীরা কিছুটা হলেও ক্লান্ত ছিল, হতাশ ছিল, কিংবা একটা আন্দোলনের পরবর্তী সময় যখন একটু মানসিক দিক থেকে একটু হয়তো হতাশ বা ফোকাসড ছিল না, সেই মুহূর্তে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অভিভাবক জনাব doctor S M Amanullah Ferdous sir, তার নির্দেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক বিভাগ যে দপ্তরে আছেন তার পরিচালক শফিউল করিম ভিসি স্যারের নির্দেশনায় বিভাগীয় দপ্তরের হচ্ছে সহযোগিতা এবং সার্বিক নির্দেশনায় আমরা এই আন্তঃবিভাগীয় আন্তঃক্রিয়া প্রতিযোগিতাটা শুরু করা হয়, যেন শিক্ষার্থীরা তাদের হচ্ছে মানসিক স্বাস্থ্যের বিকাশ করতে পারে মানসিকভাবে এবং তারা আবার ফোকাসড হতে পারে তাদের পড়াশোনার প্রতি, এবং অন্যান্য যে খারাপ নেশাগুলো আছে, মাদক বা অন্য আড্ডা, খারাপ আড্ডা, এগুলো থেকে সরে এসে তারা যেন শারীরিক মানে অনুশীলনের মাধ্যমে নিজেদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের বিকাশ এবং উন্নয়ন করতে পারে, সেই জায়গা থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় এই সুন্দর উদ্যোগটি গ্রহণ করেছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রতিনিধি হিসেবে আমি আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এবং সবার প্রাণবন্ত পারফরমেন্স দেখে, আগেও অনেকের খেলা দেখেছি বা সবার উপস্থিতি দেখে আমি আনন্দিত এবং হচ্ছে আমি কৃতজ্ঞ প্রকাশ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং এই মুহূর্তে আমাদের সামনে অপেক্ষমান সরকারি সাদত কলেজ এবং সরকারি এম এম আলী কলেজের মধ্যে যে ফুটবল ম্যাচটি অপেক্ষমান আছে, তার আমরা একটা শুভ উদ্বোধন শুরু করছি এবং শুভ উদ্বোধনে আমরা ঘোষণা করছি। ধন্যবাদ।
এটির লাথি দেখি ইয়ের বাইরে দিয়ে দেবো। হ্যাঁ, কোথায়?
কি আপনারা কি দিয়ে দেন?
এখান থেকে দিব?
আপনি দেন। হ্যাঁ স্যার, তাহলে হ্যাঁ, না না না
হ্যাঁ, দেন দেন। হ্যাঁ, এই আসছে, লাঠিটা পড়ে যাবেন না, ডান দিকে ওই দিকে দেন।
দেন, হ্যাঁ আলগা করে দিয়ে দেন।
এই যে এই রাস্তা, এই আবার দাও ওইদিকে দাও। ঠিক আছে।